ছোট থাকতে দাদি নানিদের মুখে বিভিন্ন আলাপের মধ্যে প্রায় শুনতাম, কারুনের ধনের মতো গুঁজে রেখেছে, ও কি আর বের করবে। একটু বড় হয়ে বুঝলাম, যারা একটু কৃপণ লোক তাদেরকে লোকজন কারুনের সাথে তুলনা করে। তখন ভাবতাম এটা লোকজ কোনো কথা। পরবর্তীতে পবিত্র আল কোরআনের সূরা আল কাসাসের বাংলা তর্জমা পড়তে গিয়ে ছিয়াত্তর থেকে আটাত্তর নং আয়াতের অর্থে দেখলাম, সূরা আল কাসাস আয়াত ছিয়াত্তর, নিশ্চয়ই কারুন মুসার সম্প্রদায়ভুক্ত ছিল, কিন্তু সে তাদের প্রতি জুলুম করেছিল। আমি তাকে এতটা ধনভাণ্ডার দান করেছিলাম যার চাবিগুলো বহন করা একদল বলবান লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। স্মরণ করুন তখনকার কথা, যখন তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না, আল্লাহ দম্ভিকদের ভালোবাসেন না। ধীরে ধীরে আগ্রহ আরও বেড়ে গেল। আমার সীমিত ধর্মীয় শিক্ষার কারণে তথ্যমূলক হিসেবে না নিয়ে কারুনের এই ঘটনাকেও ইতিহাসের অংশ হিসেবে পড়ার অনুরোধ রইল।
গল্প শুরু করার আগে আপনাদের নিকট বিনীত অনুরোধ থাকবে, ভিডিওগুলা ভালো লাগবে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, সাথে একটা লাইক ও কমেন্ট করে যাবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা দেয়।
কে না শুনেছে কারুনের নাম, যে ছিল অঢেল সম্পদের অধিকারী, কিন্তু তার কাড়ি কাড়ি সম্পদ তাকে রক্ষা করতে পারেনি, বরং ধ্বংস করে ছেড়েছে। সেই বিবরণ বিশদভাবে বর্ণিত হয়েছে কুরআন মাজিদে। সূরা কাসাসের ছিয়াত্তর থেকে চুরাশি নম্বর আয়াত পর্যন্ত তার ব্যাপারে একটু বর্ণনামূলক আলোচনা এসেছে। এছাড়াও কুরআনের আরও কিছু স্থানে তার উল্লেখ রয়েছে। হযরত মুসা আলাইহিসসালামের গোত্রের প্রভাবশালী ধনবান ব্যক্তি ছিল এই কারুন। কিন্তু ধন থাকলে কি হবে? মনে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে সম্পদ থাকলে যা হয় তার অবস্থাও এর ব্যতিক্রম ছিল না। সম্পদের কারণে তার লোকবলেরও কমতি ছিল না। জনবল, বাহুবল, অর্থবল আর ঠেকায় কে? মিশরে বনি ইসরায়েল জাতির মধ্যে কাসাস নামে এক লোক ছিল। তার ছিল দুই ছেলে, একজনের নাম বাশার এবং অপর ছেলের নাম ইমরান। ইমরানের আবার দুই পুত্র, এক পুত্রের নাম মুসা এবং অপর পুত্রের নাম হারুন। অপরদিকে বাশারের ছিল একমাত্র ছেলে, তার নাম কারুন। অর্থাৎ কারুন ছিল হজরত মুসা আলাইহিসসালামের আপন চাচাতো ভাই।
ইতিহাসে এসেছে, প্রথম দিকে কারুন হজরত মুসা আলাইসাল্লামের প্রতি ঈমান এনেছিল এবং তার অন্যতম সাহাবী ছিল, কিন্তু পরবর্তীতে নিজের ধন সম্পদের অহংকারে গর্বিত হয়ে পড়ে। তার অবস্থা এতটা খারাপ হয়ে যায় যে আল্লাহর নবীর বিরোধিতাকারীতে পরিণত হয়। আল্লাহ পাক কারুনকে কত যে ধনরত্ন আর সম্পদ দান করেছিলেন তার হিসেব নেই। শুধু একথা জানা গেল যে তার ধন দৌলত রাখবার এত ঘর আর সিন্দুক ছিল যে চল্লিশটি উট লাগত সেই সব ঘরের চাবি বহন করতে। এ থেকে অনুমান করা যায় যে তার ধন সম্পদের পরিমাণ বা কত হতে পারে। এত বিশাল সম্পত্তি পাওয়ার পরও কিন্তু কারুন এতই কৃপণ ছিল যে সমস্ত ধন সম্পদ সে কেবল তার তোষাখানায় জমা রাখত, ভুলেও কোনোদিন তার একটা পয়সাও সৎ কাজে ব্যয় করত না, ফকির মিসকিনদের দান খায়রাত করত না। আল্লাহ তাআলার দেওয়া অগণিত ধন দৌলতের মালিক হয়ে কারুন আল্লাহকে ভুলে গিয়েছিল। আল্লাহর হুকুম মতো হজরত মুসা আলাইহিসসালাম কারুনের কাছে গিয়ে, হে কারুন, তুমি তোমার জমানো ধনরত্ন ও মাল সম্পদের জাকাত প্রদান করো, না হলে আল্লাহ পাক নারাজ হবেন। কারুন ভালো মানুষটির মতো জবাব দিল, বেশ তো, জাকাত কত দিতে হবে আগামীকাল তুমি তার একটা হিসেব দিও। হজরত মুসা আলাইহিসসালাম পরদিন কারুনের শুধু উট, গাধা, ঘোড়া, বকরি প্রভৃতি পশুর হিসাব নেন। হিসাব করে দেখা যায় জাকাতে পশুর সংখ্যা দাঁড়াবে কয়েক লক্ষ। হজরত মুসা আলাইহিসসালাম যখন শুধু পশু সম্পদের জাকাতের হিসেব দিলেন, তাতেই কারুনের মাথা বিগড়ে গেল। সে ভাবল, এত বিরাট অংশ জাকাত দিতে হবে, না তা হয় না। তাই সে মতলব এঁটে ছলচাতুরির আশ্রয় গ্রহণ করে বলল, মুসা, আমি তোমার বদমতলব বুঝতে পারছি। জাকাতের নামে আমার ধনরত্ন নিয়ে তুমি মালদার হতে চাও, সেটি হচ্ছে না। আমি এত বোকা নই যে সাধ করে নিজের ধন সম্পদ তোমাকে বিলিয়ে দেব। সুতরাং আমার মালামাল ঘরেই পচে যাক, তবুও জাকাত দেব না। কারুনের কথা শুনে হজরত মুসা আলাইসাল্লাম বললেন, তোমার ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই, তুমি আমাকে মিথ্যা সন্দেহ করছ। জাকাত ধর্মের একটি অংশ, মালের জাকাত দেওয়া আল্লাহর হুকুম। আল্লাহ তোমাকে বেশুমার ধন দৌলতের মালিক করেছেন। আমার কথা শোনো, জাকাতের বিধান পালন করে সম্পদের কিছু অংশ আল্লাহর পথে ব্যয় করো।
সূরা আল কাসাস আয়াত সাতাত্তর। এবং আল্লাহ যা তোমাকে দিয়েছেন তার দ্বারা পরলোকের কল্যাণ অনুসন্ধান করো, ইহেলোকের তোমার বৈধ সম্ভোগকে উপেক্ষা করো না। আল্লাহ তোমার প্রতি যেমন সদাশয় হয়েছেন, তুমিও তেমনই মানুষের প্রতি সদাশয় হও এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে চেও না, কারণ নিঃসন্দেহে আল্লাহ অশান্তি সৃষ্টিকারীকে ভালোবাসেন না।
কৃপণ কারুন জবাবে বলল, আল্লাহর ভয় যখন দেখাচ্ছ তখন মালের কিছু জাকাত দিতে পারি এক শর্তে। হজরত মুসা আলাইসাল্লাম বললেন, বলো কি তোমার শর্ত? কারুন বলল, আল্লাহ তোমাকে পয়গাম্বরী দান করেছেন আর তুমি তোমার ভাই হারুনকে খিলাফত দিয়েছ। হারুনের মতো আমাকেও যদি খেলাফত দাও তাহলে আমি তোমার কথা মতো জাকাত দেব। হজরত মুসা আলাইসাল্লাম বললেন, দেখ কারুন, তুমি ভুল বুঝেছ। খিলাফত বা নবুয়ত দানের ক্ষমতা আমার নেই। আল্লাহ তাআলা যখন যাকে নবুয়ত দেওয়ার ইচ্ছা করেন তখন তিনিই সেই গুণের অধিকারী হতে পারেন, এতে মানুষের কোনো হাত নেই। কারুন, আল্লাহ তোমাকে এ দুনিয়ার সবচেয়ে বড় ধনী করেছেন। তুমি তোমার মালের জাকাত দাও, তাতে তোমার সম্পদ তোমার জন্য হালাল হবে এবং সম্পদে বরকত হবে, তুমিও নাজাত পাবে। কারুন বলল, মুসা, আল্লাহ যদি আমাকে খিলাফত না দেন তবে তিনি কেন আমার কাছে জাকাত দাবি করবেন? আমি নিজের ক্ষমতা, যোগ্যতা ও কৌশলের জোরে এসব ধন সম্পদ রোজগার করেছি। এ তো আল্লাহর হক কিভাবে হলো? আর তুমি বা আমাকে কেন জাকাত দিতে বলছ? এই বলে বখিল কারুন রাগ করে হজরত মুসা আলাইসাল্লামের সামনে থেকে সরে গেল। পরদিন কারুন তার সঙ্গীদেরকে ডেকে বলল, দেখ, মুসার জন্য এখন আমাদের ধন দৌলত রাখাই দায় হয়ে পড়েছে। সে বলে কিনা মালদাররা মালের জাকাত না দিলে আল্লাহ নারাজ হবেন। সঙ্গীদের একজন বলল, গায়ে খেটে কষ্ট করে টাকা পয়সা রোজগার করব, আবার তার থেকে বছর বছর জাকাত দিতে হবে? মুসা পয়গাম্বরী পেয়ে যত সব ঝামেলা শুরু করেছে। কারুন বলল, সত্যি বলতে কি জানো, মুসা জাকাতের নাম করে আমাদের ধনে বড়লোক হতে চায়। এ কথা শুনে সঙ্গীরা বলে উঠে, ঠিক ঠিক, মুসার মতলব ভালো নয়, এর একটা বিহিত করতেই হবে। সঙ্গীদের একজন বলল, আমিও তাই বলতে চেয়েছিলাম, মুসার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আল্লাহর নবী বলে তাকে আর আশকারা দেওয়া ঠিক নয়। আমার মতে মুসাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলাই উচিত। অন্যজন বলল, আমার মতে খুনখারাবির দরকার নেই, এসব ঝামেলা করতে গেলে বিপদও হতে পারে। তার চেয়ে জনসমাজে তাকে এমনভাবে জব্দ করতে হবে যাতে সে লজ্জিত হয়ে দেশ ছেড়ে চলে যায়। দ্বিতীয় সঙ্গীর কথা শুনে কারুন বলল, তোমার পরামর্শটা মন্দ নয়। এখন তুমি এর একটা ব্যবস্থা করবে, কিভাবে মুসাকে জব্দ করা যায় এবং চাপে পড়ে এ দেশ ছেড়ে যেন অন্যত্র চলে যায়। কারুনের হুকুম পেয়ে সঙ্গীটি একটি অসৎ চরিত্রের মেয়েকে লোভ দেখিয়ে ডেকে নিয়ে এলো। তাকে অনেক গয়না ও টাকা দিয়ে বলল, ধনপতি কারুনের জন্য তোমাকে একটা কাজ করতে হবে। মুসা যখন সভায় ওয়াজ নসিহত করতে উঠবে তখন আমরা তাকে চরিত্রহীন বলে ঠাট্টা করব। সেই সময় তুমি বলবে, হ্যাঁ এ কথা সত্য। ব্যাস, শুধু এতটুকু বললেই কাজ সমাধা হয়ে যাবে। এর জন্য দরকার হলে তুমি আরও টাকা পাবে। মেয়েটি চুপ করে রইল। তারপর অনেক বলে কয়ে রাজি করালো। এদিকে কারুন ভাবল, মেয়েটি যদি প্রকাশ্যে মুসার বিরুদ্ধে অভিযোগ করে তাহলে সেই অপরাধের জন্য সমাজ তাকে ঘৃণা ভরে পরিত্যাগ করবে, আর এর জন্য ক্ষোভে মুসা এ দেশ ছেড়ে চলে যাবে। তখন আমাদের উদ্দেশ্য সফল হবে। তারপর বিকালে ওয়াজ নসিহতের সভা বসল। দলে দলে লোকজন এলো হজরত মুসা আলাইসাল্লামের ওয়াজ নসিহত শোনার জন্য। জামিল কারুনও তার দলবল নিয়ে এলো। সভাস্থল কানায় কানায় ভরে গেল। হজরত মুসা আলাইসাল্লাম ওয়াজ করার জন্য মঞ্চে উঠলেন। তিনি ওয়াজ শুরু করতে যাবেন, ঠিক এমন সময় পূর্ব পরিকল্পনা মতো মিথ্যাবাদী কারুনের লোকজন বলে উঠল, হে মুসা, তুমি চরিত্রহীন। উপস্থিত জনতাকে তারা বলল, আমাদের কথা বিশ্বাস না হয় এই মেয়ে লোকটিকে জিজ্ঞেস করুন। এই বলে কারুন মেয়ে লোকটিকে দাঁড় করিয়ে দিল। এ কথা শুনে লোকজন তাজ্জব হয়ে গেল। মুসা চরিত্রহীন, এটা কি বিশ্বাসযোগ্য কথা? এই বিষয়টি নিয়ে সভাস্থলে নানা গুঞ্জনের শুরু হয়ে গেল। সবাই মেয়েটির কথা শোনার জন্য তার দিকে দৃষ্টি দিয়ে রইল। হজরত মুসা আলাইসাল্লাম মেয়ে লোকটিকে বললেন, আমার বিরুদ্ধে কি নালিশ আছে বলো, তবে যা বলবে আল্লাহকে ভয় করে বলবে। মনে রেখো, আল্লাহ সব কিছু দেখেন এবং শুনেন। হজরত মুসা আলাইসাল্লামের কথায় মেয়েটির অন্তর কেঁপে উঠল। ফলে কারুন তাকে যে কথা শিখিয়ে দিয়েছিল আল্লাহ পাকের ভয়ে সেটা ভুলে গেল এবং তার মুখ দিয়ে আল্লাহর কুদরতে একথা বের হলো। ভাই সব, আপনারা মন দিয়ে শুনুন। ধনপতি কারুন আমাকে লোভ দেখিয়ে নবী মুসা আলাইসাল্লামের বিরুদ্ধে কুৎসিত কথা বলতে বলেছিল। এ কথা বলে মেয়েটি কারুনের দেওয়া গয়নাগাঠি খুলে ফেলে সভা থেকে চলে গেল। হজরত মুসা আলাইসাল্লাম কারুনের এহানো জঘন্য ষড়যন্ত্রে ভীষণভাবে দুঃখ পেলেন। আল্লাহ পাক তাকে এ বিপদ থেকে রক্ষা করায় তিনি দয়াময়ের উদ্দেশ্যে সিজদা করলেন। অতঃপর দুই রাকাত শুক্রিয়া নামাজ আদায় করেন। এরপর আল্লাহর দরবারে করজোড়ে ফরিয়াদ জানালেন, হে পরওয়ারদিগার, জালিম ধনপতি কারুন থেকে আমাদের রক্ষা করুন। এ পাপী দুনিয়ার ধন সম্পদের মোহে পড়ে আপনার উপর ঈমান হারিয়েছে। আপনার হুকুম আহকাম সে মানে না। তার খপ্পরে পড়ে রাজ্যের অন্যরাও বেধীন ও বেঈমান হয়ে যাচ্ছে। তাই আমার একান্ত ফরিয়াদ, পাপাত্তা কারুন থেকে আমাদের হেফাজত করুন। দয়াময় আল্লাহ তার প্রিয় পয়গম্বরের আর্জি মঞ্জুর করে ফেরেশতা জিব্রাইলকে হজরত মুসা আলাইসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। জিব্রাইল হজরত মুসা আলাইসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক আপনার আর্জ মঞ্জুর করেছেন। এ জমিন কারুনকে ধ্বংস করার হুকুম পালন করবে।
জিব্রাইলের মুখে আল্লাহর বাণী শুনে হজরত মুসা আলাইসাল্লাম তার কৌমের লোকদেরকে ডেকে বললেন, তোমরা শোনো, আল্লাহ পাক যেভাবে জামিল ফেরাউনকে ধ্বংস করেছেন, পাপী কারুনকেও সেইভাবে ধ্বংস করবেন। সুতরাং বনি ইসরায়েলের মধ্যে যারা আমার অনুসারী, তারা বেদিন কারুনের দল থেকে ফিরে আসবে। হজরত মুসা আলাইসাল্লামের অনুসারীরা তার কথা মতো বেদিনের সঙ্গ ত্যাগ করল। এরপর হজরত মুসা আলাইসাল্লামের আর্জিতে আল্লাহর তাআলার হুকুমে জমিন কারুনের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কারুন ব্যাপারটিকে নিছক রসকতা ভেবে হেসে ফেলল এবং বলল, মুসা, এটা তো দেখছি তোমার নতুন জাদু। এ জাদু তোমাকে কে শিখিয়েছে? হজরত মুসা আলাইসাল্লাম তার কোনো জবাব দিলেন না। আল্লাহর হুকুমে পাপের প্রায়শ্চিত্ত তাকে অবশ্যই ভোগ করতে হবে। অতঃপর হজরত মুসা আলাইসাল্লামের আর্জিতে আল্লাহর হুকুমে জমিন কারুনের জানু থেকে কোমর পর্যন্ত গ্রাস করল। কারুন তখন নিজের বিপদ বুঝতে পারল। ব্যাপারটি খেলা নয় ভেবে সে সুর পাল্টে বলল, মুসা, তুমি কি ঠাট্টা বুঝো না? তোমার জাদুর খেলা বন্ধ করো। এখন থেকে আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করব। হজরত মুসা আলাইসাল্লাম এবারও তার কোনো কথার জবাব দিলেন না। আল্লাহর হুকুমে পাপের প্রায়শ্চিত্ত তাকে অবশ্যই ভোগ করতে হবে। অতঃপর হজরত মুসা আলাইসাল্লামের আর্জিতে আল্লাহর হুকুমে জামিন কারুনের বুক পর্যন্ত গ্রাস করল। নাদান কারুন এতদিনে তার ভুল বুঝতে পারল। সে বুঝল মুসা সত্যি আল্লাহর নবী, তার নসিহত না শুনে সে সত্যি অনেক বড় ভুল করেছে। মরণ যন্ত্রণায় সে চিৎকার করে উঠল। কাঁদতে কাঁদতে কারুন বলতে লাগল, ভাই মুসা, আমার অপরাধ ক্ষমা করো। আমি না বুঝে তোমার উপর জুলুম করেছি। আমার ধন দৌলত সব তুমি নাও, শুধু আমাকে প্রাণে বাঁচাও। কিন্তু কাঁদলে কি হবে? সময় ফুরিয়ে আল্লাহর হুকুম যখন এসে যায় তখন আর কোনো সুযোগ থাকে না। সূরা আল কাসাস আয়াত আটাত্তর। সে অর্থাৎ কারুন বলল, নিশ্চয় এই সম্পদ আমি আমার জ্ঞান বলে পেয়েছি। সে কি জানত না আল্লাহ তার পূর্বে বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছেন, যারা তার অপেক্ষা শক্তিতে প্রবল ছিল, সম্পদে ছিল প্রাচুর্যশীল। এবং আজাব নাজিল করার সময় অপরাধীদের ওদের অপরাধ সম্পর্কে প্রশ্ন করা হবে না। আর তাই কারুনের সকল অনুনয় বিনয় শতক্রন্দন সবই বিফলে গেল। কারুনের সঙ্গী সাথীরা এসব কাণ্ড দেখে হা করে চেয়ে রইল। কেউ তাকে রক্ষা করতে পারল না। দেখতে দেখতে আল্লাহর হুকুমে জামিন কারুনকে পুরোপুরি গ্রাস করে ফেলল। আর এভাবেই জালিম কারুন ধ্বংস হল। তার মৃত্যুর পর বেদিনরা বলতে লাগল, ইচ্ছে করলে নবী মুসা কারুনকে বাঁচাতে পারতেন। আসলে কারুনের ধনদৌলতের লোভেই তিনি তা করেননি। লোকমুখে কথা প্রচার হলে হজরত মুসা আলাইসাল্লাম খুবই দুঃখ পেলেন। তিনি এই অপবাদ থেকে রেহাই পাওয়ার জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার মাবুদ, কারুন যখন নিপাত করেছেন তখন তার বাড়িঘর, দালান কোঠা, ধন রত্ন সব কিছু মাটিতে দাবিয়ে গায়েব করে দিন, না হলে বেদিনরা আমাকে নানা অপবাদ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হজরত মুসা আলাইসাল্লামের আর্জি মঞ্জুর করে কারুনের দালান কোঠা, ধনরত্ন সব কিছু মাটিতে দাবিয়ে গায়েব করে দিলেন।
কারুনের ধন সম্পদের বর্তমান অবস্থান।
কোরআনের ভাষ্য অনুযায়ী আল্লাহ কারুনকে তার ধন সম্পদ সহ মাটির নিচে নিমজ্জিত করে দেন। অতপর আমি তাকে ও তার গৃহভবনকে ভূগর্ভে নিমজ্জিত করলাম। সূরা কাসাস। তাফসিরে তাবারির মতে আবদুল্লাহ ইবন আব্বাস রা বলেন, কারুন ছিল মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই। তার ধন সম্পদ এত বিশাল ছিল যে চাবিগুলো বহন করতে শক্তিশালী লোকদের একটি দল লাগত। মিশরের ফাইয়ুম শহরে একটি হ্রদ রয়েছে যেটি স্থানীয়ভাবে পরিচিত বীরকেত কারুন নামে। এটি কায়রো থেকে প্রায় একশো কুড়ি কিমি দক্ষিণ পশ্চিমে। অনেকে বিশ্বাস করেন এই হ্রদই সেই স্থান যেখানে কারুন ধসে গিয়েছিল। তবে এর কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই, এটি ঐতিহাসিক বিশ্বাস ও লোককথার ভিত্তিতে প্রচলিত। সম্পদ কি এখনও মাটির নিচে আছে? ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ যখন কাউকে ধ্বংস করেন তার সম্পদও ধ্বংস হয়ে যায়। কারুনের ধনভাণ্ডার কোথাও পাওয়া যায়নি এবং কোরআনে বা হাদিসে তার সম্পদ পুনরুদ্ধারের কোনো ইঙ্গিত নেই। এটি আমাদের শেখায় ধন সম্পদ চিরস্থায়ী নয় এবং অহংকারের ফলাফল ভয়ঙ্কর। কারুনের গল্প থেকে আমরা কি শিখি? ধন সম্পদ চিরস্থায়ী নয়। কারুনের ধন সম্পদ ছিল অতুলনীয়, কিন্তু এক মুহূর্তেই সবকিছু মাটির নিচে তলিয়ে গেল। শিক্ষা: সম্পদ কখনোই নিরাপত্তা বা মর্যাদার স্থায়ী উৎস নয়। অহংকার ধ্বংস ডেকে আনে। কারুন বলেছিল, এই সম্পদ আমি নিজে অর্জন করেছি, এতে ছিল আত্মম্ভরিতা। শিক্ষা: আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। অহংকার মানেই পতনের শুরু। আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা জরুরি। কারণ আল্লাহর দেয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ ছিল না, সে নিজের কৃতিত্বকে বড় করে দেখেছিল। শিক্ষা: কৃতজ্ঞতা না থাকলে নিয়ামত আজাবে পরিণত হয়। সত্যের পথে থাকা নিরাপত্তা দেয়। মুসা আলাইহিসসালাম তাকে সতর্ক করেছিলেন, কিন্তু সে তা অস্বীকার করেছিল। শিক্ষা: নবীদের উপদেশ মানা, সত্যের পথে থাকা, এটাই প্রকৃত নিরাপত্তা। পৃথিবীও আল্লাহর আদেশে চলে। আল্লাহ যখন আদেশ দিলেন, পৃথিবী কারুনকে গিলে ফেলল। শিক্ষা: প্রকৃতি, সম্পদ, জীবন সবই আল্লাহর নিয়ন্ত্রণে, তার আদেশেই সব কিছু ঘটে। কারুনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, যে আল্লাহর পথে থাকে সেই নিরাপদ, আর যে ধন সম্পদের দাস হয়ে যায় তার গন্তব্য ধ্বংস। তাই আমাদের উচিত নম্র থাকা, কৃতজ্ঞ থাকা, অহংকার থেকে দূরে থাকা, সব সময় আল্লাহর সন্তুষ্টির পথে চলা, ধন সম্পদের দাসত্ব থেকে মুক্তির জন্য। বিসমিল্লাহ রহমান রহিম।
হে আল্লাহ, যিনি সমস্ত জ্ঞান, সম্পদ ও শক্তির মালিক, আমরা তোমার কাছে প্রার্থনা করি, আমাদের হৃদয়কে ধন সম্পদের মোহ থেকে মুক্ত রাখো। আমাদের হৃদয়ে কৃতজ্ঞতা, নম্রতা এবং সত্যের আলো জ্বালিয়ে দাও। হে রব, কারুনের মতো অহংকার যেন আমাদের না গ্রাস করে। আমরা যেন কখনোই বলি না, এই আমি নিজে অর্জন করেছি, বরং প্রতিটি নিয়ামতের জন্য তোমার প্রশংসা করি, তোমার দরবারে মাথা নত করি। হে মালিক, আমাদের সম্পদে বরকত দাও, তাকওয়া দাও, আর সেই অন্তর দাও যা ধন সম্পদের দাস নয়, বরং তোমার প্রেমে বন্দী। হে আল্লাহ, আমাদের এমন জীবন দাও যেখানে সম্পদ হবে দায়িত্ব আর অহংকার নয়। হে আল্লাহ, যে যেমন ধনবানই হোক না কেন, তাকে যেন আমরা ঈর্ষা না করি, বরং তোমার দেয়া রিজিকের উপর সন্তুষ্ট থাকি। হে আল্লাহ, আমাদের অন্তরকে এমন করে গড়ে দাও যাতে আমরা কারুনের গল্প শুনে ভয় পাই আর তোমার পথে ফিরে আসি। হে আল্লাহ, আমাদের শেষ যেন হয় ইমানের আলোতে, তোমার সন্তুষ্টিতে আর জান্নাতের পথে। মহান আল্লাহ আমাদের ধন সম্পদ দিয়েছেন, তাই আমাদের উচিত সম্পদ সঠিক পথে ব্যয় করা, নয়তো পরকালে এগুলোই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের রক্ষা করুন, আল্লাহ আমাদের রক্ষা করুন। আমিন।
আল্লাহ আমাদের সকল বলা ও মুসিবত থেকে হেফাজত করুক। কমেন্টে আমিন লিখে যাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।